আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুরের কলবের চারা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আঙ্গুরের কলবের চারাটি কীরকম সতেজ এবং কীরকম পরিপুষ্ট। এখানে দেখতে পাচ্ছেন নতুন অনেক কুশি নিয়েছে, কারণ বর্তমান বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে অনেক কুশি নিয়েছে। তো চারাটা দেখে অবশ্য বুঝতে পারতেছেন কীরকম সতেজ। এবং এখানে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে কলপের ডালটা কত মোটা, কলপের ডালটা কত মোটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই চারাটা আমি এখানে রোপণ করেছি আপনার 15 দিনের মতো হবে, 13-14 দিন কিংবা 15 দিনের মতো হবে। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে নতুন অনেক কুশি বের হচ্ছে, অনেক কুশি বের হচ্ছে, কারণ এর মধ্যে বৃষ্টি পেয়েছে, সেজন্য অনেক কুশি বের হয়ে চারাটা অনেক দ্রুত বড় হচ্ছে। তো আমার এই জাতটা হচ্ছে আপনার ইটালিয়ান মাস্কাট। তো এই জাতটা অনেক ভালো, আঙ্গুরগুলো অনেক সুন্দর গোল্ডেন আকারে হয়। তো আমি আঙ্গুরটা রোপণ করেছি আপনার এখানে একটা জিও ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 15 গ্যালনের, 15 গ্যালনের একটা জিও ব্যাগ। তো যারা ছাদ বাগানে আঙ্গুর গাছ লাগাতে চান তারা 15 গ্যালন জিও ব্যাগে ব্যবহার করতে পারেন। এবং যারা অনেক দিনের জন্য লাগাতে চান, যে আপনি 5-6 বছর কিংবা তার বেশি আপনি এই গাছটা থেকে সব কিছু করবেন, তারা অবশ্যই 25 গ্যালন নিতে পারেন। তো আমার যেহেতু 2-3 বছরের মধ্যে আমি এই চারাটা সরিয়ে ফেলবো এখান থেকে, সেই জন্য আমি এখানে 15 গ্যালন নিয়েছি। 15 গ্যালনই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, যথেষ্ট বড়। তো আঙ্গুর চারা রোপণ করার জন্য আপনাদেরকে একটি কাজ না করলে নয়, আঙ্গুরের গাছের জন্য সবসময় গোবর ব্যবহার করবেন, কারণ গোবর ব্যবহার করাটা বেশি জরুরি। আঙ্গুর গাছ বেশিরভাগ ক্ষেত্রে গোবর পছন্দ করে। গোবর হচ্ছে প্রাকৃতিক এক ধরনের সার আর কি, আমরা যেটা বলি। তো রাসায়নিক সারের থেকে গোবর সার আর কি বেশি আঙ্গুর গাছ পছন্দ করে। তো আপনারা বেশিরভাগ ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। তো আমি এখানে আমার আঙ্গুর গাছের জন্য গোবর সার প্লাস হাড়ের গুঁড়ো, তারপর নিম খোল, এগুলো যা যা দেওয়া প্রয়োজন, ডিমের খোসা গুঁড়ি, এগুলো সব কিছু দিয়ে মিক্সিং করে তারপর রোপণ করছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার সিস্টেমটা। তো আমি রোপণ করে দিয়েছি এবং আমার আঙ্গুরের চারাটা অবস্থা বর্তমান খুবই ভালো, খুবই ভালো আকার আছে সবারটা অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। তো এই আঙ্গুরের চারাটা আসলে আমি দুইটা চারা কিনছি, আরেকটা চারা অন্য জায়গায় আছে। এই দুইটা চারা 1900 টাকা খরচ দিয়ে আমি কিনেছি একজনের কাছ থেকে। তো চারাটা অবস্থা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এইভাবে আঙ্গুরের চারাটা রোপণ করেন জিও ব্যাগে, তাহলেই বলবো সবথেকে ভালো হয়, কারণ মাটির থেকে জিও ব্যাগেই সব থেকে ভালো হবে। কারণ মাটি আসলে অনেক সময় অনেকভাবে থাকে, অনেক জায়গায় মাটি অনেক রকম হয়। তো আমার এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বেলে মাটি, আমি বেলে মাটি ব্যবহার করছি, কারণ আঙ্গুর গাছ বেশি পানি পছন্দ করে না, যে জন্য আসলে বেলে মাটি ব্যবহার করছি। বেলে মাটির সাথে আপনার হাড়ের গুঁড়ো আবিজাবি যা দেওয়া লাগে আঙ্গুর গাছের জন্য সেগুলো মিশিয়ে, গোবর মিশিয়ে এটাকে প্রস্তুত করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।